রামনবমীর সন্ধ্যায় আমাদের একটা গেট টুগেদার পার্টি ছিল, সেখানে পরিবারের লোকজন, বন্ধু বান্ধব সবাই মিলে খুব মজা করলাম, খুব আনন্দ করলাম, আর তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে ভাগ করে নিলাম।
নিরন্তরম সুধা প্লাবিত ভূপৃষ্ঠমদ্রবন্ধুলেবরম শৈলস্কং নমিতং গঙ্গাং দেবাসিদিব্যরূপ বিরুদ্ধ দিব্যমানবেবরম ওম গং গঙ্গা হর হর মহাদেবায় নমঃ। ওম রাম নমঃ সর্বদেবীশ্বরম
ঠাকুরের জায়গাটার ভালো করে ভিডিও করে নিচ্ছিলাম। রাধাকৃষ্ণের মূর্তিটা তো আমার খুব পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর।
এসছে পর থেকে সবাই হ্যান্ডশেক করছে ভেজা হাতে। ওর বেচারা বারবার হ্যান্ডশেক করছে ভেজা হাতে।
দারুণ দারুণ দারুণ, খুব আশীর্বাদ করে খুব ভালো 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 হয়েছে।
ওইরকম করে আশীর্বাদ করে।
এই দাঁড়া, এক সেকেন্ড। এই, এক সেকেন্ড। এই, দাঁড়া, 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 আরে চলে যাচ্ছে শালু।
খাওয়া দাওয়ার পর্ব চলছে, এটা স্ন্যাক্সের পর্ব চলছে, রাতে ডিনার এখনো বাকি আছে।
তোমার আবার দুধ চা যারা খাবে আর
আমি দুধ চা খাই, আমি দুধ চা।
এই যে ওকে চিকেন
বাইরে জায়গা নাই, স্পেশাল জায়গা পেয়েছো সেটা বলছো না, বাকি সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, তুমি আরামে
এই তো খাবো, আমাকে এখানে দিয়ে গেছে, চা খাচ্ছিলাম বলে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
তা একটু খাও না, একটু হাঁটু
এই ঘরে সত্যি খুব হাওয়া।
এই আরে আমি এসে ওখানে লিফট থেকে বেরিয়ে ওরে বাবা রে, উড়িয়ে দিয়ে চলে যায়।
হ্যাঁ, ওই জায়গাটা খুব হাওয়া।
হ্যাঁ,
আবার সেই ওখানে যেন রুমাল দিতেই হবে।
রস এমনি করাচ্ছে না, এমনি এমনি করে যাচ্ছে। গৌতম ছিল মাঝখানে।
এক সেকেন্ড, এক সেকেন্ড। এই হচ্ছে হলো আমার সোনালী, ওর নাম, আমার ভাইয়ের বউ, ঠিক আছে? হ্যাঁ, বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, বললে হবে।
আমার ব্লগের জন্য আমি একটু সবাইকার সাথে ভিডিও করে নিচ্ছিলাম। এগুলোই তো স্মৃতি, এইগুলোই তো রয়ে যাবে। গল্প গুজবের পর এবার একটু গান বাজনার আসর চালু হলো, আর সবাই খুব মন খুলে এনজয় করছে।
লাল চুড়িদার পরে যিনি বসে আছেন ও বাবি, আজকের তত্ত্বাবধানে ওই আছে, প্রচুর খাটনি আজকে ওর। ওদিকে আসর চলছে আর এদিকে এক এক করে ডিনারটা সেরে নেওয়া হচ্ছে। ডিনারে ছিল পরোটা, চিকেন চাপ আর মিষ্টি। আজকের রান্নাগুলো ইনিই তৈরি করেছেন আর খেতে অসাধারণ হয়েছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।